দূর সমুদ্র তীরে একটি রাজ্য, সাগরপুর। এখানে শাসন করে এক শক্তিশালী রাজা। রাজ্যের একমাত্র উত্তরাধিকারী তার মেয়ে রাজকন্যা নীলাবলী। নীলাবলী অপরূপ সুন্দরী, কিন্তু তার মধ্যে প্রবল অহংকার আর নিজের রাজবংশের গরিমা নিয়ে গর্ব কাজ করে তিনি। তিনি সাধারণ মানুষকে তুচ্ছ মনে করতেন। গরিব মৎস্যজীবী। রাজ্যের সমুদ্র উপকূলে থাকে সাগরু, এক গরিব মৎস্যজীবী। সাগরও ছোট নৌকা নিয়ে সমুদ্রে মাছ ধরে, তাতেই তার মায়ের ও ছোট বোনের পেট চলে। রাজকন্যা নীলাবলী প্রাসাদের বেলকনি থেকে প্রায় সমুদ্র পাড়ের মাছ ধরার নৌকাগুলো দেখতেন, কিন্তু কখনো এদেরকে মানুষ বলে মনে করতেন না। রহস্যময় তরুণ। একদিন সমুদ্রবর্তী তীরে আসে এক অজানা তরুণ, রায়ান। সে কারো সাথে বেশি কথা বলে না। রাতের আধারে গভীর সমুদ্রের দিকে তাকিয়ে থাকে। কেউ তাকে জিজ্ঞাসা করে, কেউ জানে না যে সে কে, কোথা থেকে এসেছে। গ্রামের মানুষেরা বলে সে নাকি সমুদ্রের রহস্য জানে। ঘটনার সূত্রপাত। এক বছর রাজ্যের দুর্ভিক্ষ নামে সমুদ্রের মাছ অদৃশ্য হয়ে যায়। মৎস্যজীবীরা না খেয়ে মরতে থাকে। রাজা চিন্তিত হন, কিন্তু রাজকন্যা বলে, ওরা গরিব, ওদের কি হবে, প্রাসাদে তো খাবার যথেষ্ট আছে। কিন্তু একদিন রাজ্যের জ্যোতিষী ভবিষ্যৎবাণী করল, যদি রাজকন্যা নিজ হাতে সমুদ্র থেকে মাছ ধরে আনতে না পারে, তবে এই রাজ্য ধ্বংস হয়ে যাবে। রাজা তখন রাজকন্যাকে অনুরোধ করলেন, হে আমার মেয়ে, অহংকার ভুলো, প্রজাদের জন্য সমুদ্র থেকে মাছ এনে দানো। নীলাবলী প্রথমে অস্বীকার করলেন, পরে প্রজাদের কান্না, নিজের বাবার চোখের জল দেখতে তিনি রাজি হলেন। তবে সমস্যা হলো, তিনি মাছ ধরবেন কিভাবে? সমুদ্রকে তো তিনি কখনো কাছ থেকে দেখেননি। মৎস্যজীবী ও রাজকন্যার মিলন। রাজা হুকুম দিলেন সাগরকে, রাজকন্যাকে মাছ ধরতে শেখাও।
সাগরও ভয়ে ভয়ে রাজকন্যাকে সমুদ্র নিল। নীলাবলী প্রথমে তাকে হুকুমের সুরে কথা বলতেন, সাগরকে তুচ্ছ করতেন, কিন্তু সমুদ্রের ঢেউ, ঝড় আর সাগরের সাহস তাকে মুগ্ধ করল। তিনি দেখলেন গরিব হলেও সাগরের মন অমলিন, রহস্যময় তরুণের আবির্ভাব। কিন্তু একদিন সমুদ্রে ঝড় উঠল, সাগর ও রাজকন্যার নৌকা উল্টে গেল, নিশ্চিত মৃত্যু তখন। ঠিক তখন ওই সমুদ্রের ফেনার মধ্যে থেকে এলো রায়ান। সে ঝড়ের মধ্যে দাঁড়িয়ে থাকলো, হাত উঁচু করতেই সমুদ্র শান্ত হয়ে গেল। সে দুজনকে টেনে তীরে পৌঁছে দিল। নীলাবলী অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? রায়ান রহস্যময় ভঙ্গিতে বলল, আমি সেই যার ডাক সমুদ্র শুনে। অহংকার সমুদ্রের ঢেউয়ের চেয়ে ক্ষণস্থায়ী, আর ভালোবাসা ঢেউয়ের মতোই চিরকাল বয়ে চলে। শেষ পরিণতি। রায়ান আসলে ছিল সমুদ্রের এক অদৃশ্য রক্ষক, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রহস্যময় সেবক, যার কাজ ছিল অহংকারী রাজকন্যাকে বিনয় শেখানো, গরিব মৎস্যজীবীকে মর্যাদা দেওয়া। নীলাবলী তার অহংকার ভেঙে ফেলে রাজ্যে ফিরে এসে রাজা রাজকন্যা সাগরদের জন্য মাছ ধরা নৌকা, নতুন জাল ও খাদ্য বিতরণ করেন। নীলাবলী আর সাগরও সমুদ্রের কাছে এক নতুন বন্ধন খুঁজে পান, অহংকারের বদলে সহমর্মিতা আর ভালোবাসার বন্ধন। রায়ান আবার হারিয়ে যায় সমুদ্রের ঢেউয়ের গভীরে। কেউ আর তাকে খুঁজে পায়নি, কেবল সমুদ্রের ফিস ফিসে শব্দের মাঝে শোনা যায়, অহংকার হারায়, বিনয় টিকে যায়। গল্পের শিক্ষা: অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। ধনী গরিব, রাজা প্রজা সবারই জীবনই প্রকৃতির কাছে সমান। বিনয় ও ভালোবাসা সব অহংকার ভেঙে দিতে পারে। মানুষের প্রকৃত শক্তি অর্থে নয়, চরিত্রে।